নমস্কার চাষি ভাই, নমস্কার সমস্ত ব্যবসাদারদেরকে, নমস্কার সকলকে দর্শকদেরকে যারা ভিডিওটা দেখছেন। আজকের ভিডিওয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব মূলত আলুর আজকের কি কি দাম যাচ্ছে, কোন কোন জায়গায় কেমন দাম, এবং তার সঙ্গে হচ্ছে আলুর ভবিষ্যৎ কী হতে চলেছে, আলুর কী রকম দাম আলুর স্টোর খোলার সঙ্গে সঙ্গে হতে পারে। এই সমস্ত যে বাড়তি আলুগুলো রয়েছে বাড়ির মধ্যে, মাঠের মধ্যে বা হয়তো গোলা করে, যেটাকে ডাম্প আলু বলা হয়, তো এই ডাম্প আলুর কি দাম হতে চলেছে সম্পূর্ণ স্টোরটা বন্ধ হওয়ার পরে বিভিন্ন জায়গা জুড়ে, সেরকম একটা আপনাদেরকে প্রেডিকশন দেবো। আমার প্রেডিকশন অনেকটা কিন্তু মিলেছে, আপনারা দেখছেন যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখছেন, প্রায় 1-1.5 মাস আগে থেকে যারা আমাকে দেখছেন, আমি যে দাম আপনাদেরকে বলে দিয়েছিলাম বা আপনাদেরকে যেরকম একটা আপনাদেরকে আমি আশা দিয়েছিলাম যে আলুর দাম খুব খারাপ হবে না, যতটা কিন্তু মার্কেটে নেগেটিভিটি ছড়িয়ে রয়েছে, যতটা সকলে কিন্তু বলে বলে বেড়াচ্ছে যে আলুর অবস্থা খারাপ হবে, আলু বিক্রি হবে না, আলু ফেলে দিতে হবে, কিন্তু এখন আপনারা অনেকটা কিন্তু আপনারা যারা আলু বিক্রি করছেন বুঝতে পারছেন কি যে আলুর টান রয়েছে মার্কেটে, আলু ভালো দামে ভালো ডিমান্ডে বিক্রি হচ্ছে। তো সেখান থেকে আপনারা কিন্তু বুঝে যেতে পারেন যে এবছর আলু মার্কেট কিন্তু ভালো হবে, খারাপ হবে না। তো আজকের দিনে কী কী দাম যাচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি এক এক করে। প্রথমেই সবার প্রথম আপনাদেরকে বলি, আমার এলাকার, আমি হচ্ছি পূর্ব বর্ধমান জেলার একজন বেলকাশ এলাকার অধিবাসী এবং আমার এখানে জ্যোতি আলু, পোখরাজ, হিমালিনী, চন্দ্রমুখী কী দামে বিক্রি হচ্ছে, কলম্বো আলু, সমস্তটা আপনাদের সঙ্গে এক এক করে কিন্তু তুলে ধরি। চাষি ভাই, আজকের দিনে আমার এখানে বর্ধমান জেলায় আমার বেলকাশ এলাকায় কিন্তু জ্যোতি আলু যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে প্রায় কিন্তু 520 টাকা। এটা হচ্ছে আপনার একদম কিন্তু গড় কোয়ালিটির আলু। যদি আপনি রেডি করে একদম ডালা বাছাই আলু বিক্রি করেন বা ডালা কোয়ালিটির আলু যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই আলুটা যেটা বস্তা পাওয়া যাচ্ছে সেটা প্রায় আপনার কিন্তু 560 থেকে 570 টাকা অবধিও আসছে। আবার যদি আলুটা সমস্তটাই ডালা কোয়ালিটির হয়, মানে একদম সুপার ডালা যেটাকে বলে, সুপার কোয়ালিটির ডালা, সেই আলুটা কিন্তু 600 টাকা অবধি 50 কেজির বস্তা হিসাবে চাষি ভাই হাতে পেয়ে যাচ্ছেন। অনেক জায়গায় আমার দামের সঙ্গে হয়তো ফারাক দেখতেই পাবেন, তার কারণ হচ্ছে আলুর কোয়ালিটি, সেই অঞ্চলের আলুর সেন্টিমেন্ট, আলুর হচ্ছে ডিমান্ড এবং সাপ্লাই, সমস্তটা কিন্তু আলুর যে দাম, আলুর যে মার্কেট বা বিভিন্ন যে কোনো আপনার হচ্ছে প্রোডাক্টেরই দাম কিন্তু সবসময় তার ডিমান্ড, তার সাপ্লাই এবং কিন্তু কনজিউমার কতটা সেটাকে গ্রহণ করছে বা নিচ্ছে তার উপরে ডিপেন্ড করে। আলু আমরা জানি সকলে খায় এবং আলুর যে প্রোডাকশন অন্যান্য বছর যা হয়, আলুর প্রোডাকশন এবছরও মোটামুটি তাই হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আলুর ফলন বেশ মোটামুটি ভালোই রয়েছে। বাইরের দিকে রাজ্যগুলোতে আলুর ফলন তুলনামূলক কম, সেই কারণে আমাদের রাজ্য থেকে আলু কিন্তু যেহেতু আমার এখানে কম দাম রয়েছে, এখান থেকে আলুর রপ্তানি বাইরে হচ্ছে। এটা হচ্ছে সোজা হিসাব। যদি উত্তরপ্রদেশের আলুর দাম কম হতো, আমাদের আলু কিন্তু মোটেই সেখানে যেত না, উল্টে উত্তরপ্রদেশের আলু কিন্তু বিভিন্ন রাজ্যে রাজ্যে যেত। কিন্তু এবছর খেলাটা ঠিক উল্টো হচ্ছে, আমাদের আলুর দাম কম, উত্তরপ্রদেশে বেশি দামে আলু লোডিং হয়েছে বা দাম বেশি রয়েছে বলে আমাদের এখানকার কম দামে আলু কিন্তু বাইরে বাইরে রাজ্যে রপ্তানি হচ্ছে। ফলস্বরূপ আমাদের এখানে আলুর ডিমান্ড কিন্তু বাড়ছে, আলুর সাপ্লাই কমছে, আলু কিন্তু দামে বাড়ছে। আমাদের এখানে আজকের দিনে জ্যোতি আলু আপনাদেরকে বললাম কী দাম যাচ্ছে। এরপর আসি হিমালিনী আলু। দেখুন, হিমালিনী আলু 50 কেজির বস্তা হিসাবে আমার এলাকায় যে দামটা যাচ্ছে সেটা কিন্তু প্রায় 530 থেকে 540 টাকা।
এই হিমালিনী আলু যদি আপনারা একদম ডালা কোয়ালিটির মানে স্পেশাল বড় সাইজের আলুটা দেন, সুপার ডালা যেটাকে বলে, সেই আলুটা কিন্তু 560 থেকে 580 টাকার মধ্যেও কোথাও কোথাও বিক্রি দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাকে যদি আমি কুইন্টাল বলি, প্রায় কিন্তু 1100 থেকে 1150 টাকা হিমালিনী আলুর কুইন্টাল সুপার ডালা কোয়ালিটির জন্য আপনি হাতে পেয়ে যাচ্ছেন। এরপরে আসি, আমাদের এখানেই কিন্তু কলম্ব আলু যে দাম যাচ্ছে, কলম্ব আলু সবসময় কিন্তু জ্যোতির থেকে প্রায় 50 টাকা বেশি থাকছে সব জায়গায়, আপনারা জানেন। কলম্ব আলু আমার এখানে আজকের দিনে 600 টাকা কিন্তু রেডি কোয়ালিটির আলু বিক্রি হচ্ছে, আর যেটা একদম গড় কোয়ালিটির আলু সেটা কিন্তু 550 টাকায় প্রত্যেক 50 কেজির বস্তা পিছু দাম চাষি ভাই মাঠে হাতে পাচ্ছেন। যদি পোখরাজ আলু বলি, পোখরাজ আলু কিন্তু প্রায় কিন্তু আজকের দিনে 380 টাকা থেকে 400 টাকা অবধি বস্তা মাঠেতে বিক্রি হচ্ছে এবং এই দামটা কিন্তু গত দুই দিনের থেকে প্রায় দেখছেন 40 থেকে 50 টাকা বাড়া রয়েছে। অর্থাৎ আলুর দাম কিন্তু প্রায় 50 টাকা আজকে বেড়েছে। মানে আজকে বলবো না, এই 2-3 দিন ধরে যে অল্প অল্প করে ধিকি ধিকি বেড়েছে সেটা সব মোট মিলিয়ে কিন্তু আজকে দুই দিন আগের থেকে দেখা যাচ্ছে 50 টাকা বেশি। চাষি ভাই, আজকের দিনে কিন্তু আমাদের এখানে চন্দ্রমুখী আলু যেটা একদম গড় কোয়ালিটির, একদম লো কোয়ালিটির আলু, সেই আলুটা বিক্রি হচ্ছে প্রায় কিন্তু 600 থেকে 620 টাকা 50 কেজির বস্তা। আর যেটা একদম সুপার কোয়ালিটির ডালা কোয়ালিটির আলু সেটা বিক্রি হচ্ছে 700 থেকে 720 টাকা 50 কেজির বস্তা। এবং যেটা কিন্তু একদম গড় কোয়ালিটির, মানে হচ্ছে মিডিয়াম সাইজ এবং একদম খারাপও নয় একদম ভালোও নয়, মোটামুটি, সেই আলুটা যেটা বিক্রি হচ্ছে মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রায় কিন্তু 650 টাকা। দামের ফারাক বুঝতে পারছেন, 50 থেকে 100 টাকা অবধি হয়ে যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী। তো আপনার এখানের আপনার ওখানের আলুর আপনার কি কোয়ালিটি সে অনুযায়ী আপনার কিন্তু আলুর দাম হবে। এমন নয় আমি যে দামটা বলে দিলাম, যে দামটা বেঁধে দিলাম, এই দামটাই একদম সঠিক বা এই দামটাই ফিক্স, এমন নয়, কিন্তু আপনার কোয়ালিটি অনুযায়ী দামের ফারাক আপনি দেখতে পাবেন। বা আপনি যদি বাছাই করে আলু দেন বা আপনি যদি ল্যাংটা আলু দেন, দুটোর মধ্যে কিন্তু আকাশ জমিনের ফারাক আপনি পাবেন। তো অবশ্যই আপনি যে আলুটা দিচ্ছেন কি কোয়ালিটি আলু, তার উপরে দামটা কিন্তু আপনি বিবেচনা করবেন, তারপরে আলু বিক্রি করবেন। তো চাষি ভাই, এই ছিল আমার এলাকার দাম। আমি আপনাদেরকে আমার এলাকার দাম বললাম। আমাদের বর্ধমান জেলা জুড়ে সমস্তটাই কিন্তু এমনই যাচ্ছে। মোটামুটি জ্যোতি আলুটা আপনার 500 থেকে 550 টাকার মধ্যে কিন্তু বেশিরভাগ জায়গাতেই কোয়ালিটি অনুযায়ী বা রেডি বা হচ্ছে আপনার গড় কোয়ালিটির এই যে ফারাক হিসাবে কিন্তু আলুটা বিক্রি হচ্ছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা এখন অবধি কন্টিনিউ করছেন, যদি ভালো লাগে, যদি আমার এই ইনফরমেশনগুলো আপনার জেনুইন মনে হয়, যদি মিলে যায়, তাহলে অবশ্যই আপনারা আপনাদের তরফ থেকে ভিডিও একটা লাইক করবেন। তাও কিছু দাম জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের এলাকার দামগুলো আপনারা পার্টিকুলার কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। ভবিষ্যতের দামগুলো আমি কিন্তু আপনাদেরকে আগাম প্রেডিকশন সেক্ষেত্রে করতে পারবো। আচ্ছা, আজকের দিনে আমার বর্ধমান ছাড়াও বিভিন্ন জায়গা রয়েছে, হাওড়ার বিভিন্ন জায়গা রয়েছে। তো আজকে হাওড়ার উদয়নারায়ণপুরে আলুর যে দাম রয়েছে, জ্যোতি আলু, সেটা আপনাদেরকে যদি গড় কোয়ালিটি বলি, সেটা বিক্রি হচ্ছে প্রায় কিন্তু 600 থেকে 620 টাকা গড় কোয়ালিটি আলুটা। যদি সুপার ডালা কোয়ালিটির হয় সেক্ষেত্রে জ্যোতি আলু 50 কেজির বস্তা হিসাবে সেই আলুটা বিক্রি হচ্ছে কিন্তু প্রায় কিন্তু ওই 650 টাকার মধ্যে।
আর চাষি ভাই, আজকের দিনে কিন্তু আপনাদেরকে কলকাতা সংলগ্ন যে এলাকাগুলো, হাওড়া জেলার পাশ রয়েছে, হুগলি জেলার পাশে রয়েছে কিছুটা জায়গা এবং হচ্ছে আপনার তারকেশ্বর রয়েছে, সেই জায়গায় কিন্তু আলুর দাম তুলনামূলক এই যে আপনার বাকি যে জায়গাগুলো তার থেকে প্রায় 50 টাকা বেশি রয়েছে। এখানে যে জ্যোতি আলু আজকের দিনে একদম সুপার ডালা কোয়ালিটির রেডি আলু, যেটা জ্যোতি আলু 50 কেজির বস্তা হিসাবে দাম হচ্ছে প্রায় কিন্তু 680 থেকে 700 টাকার মতো দাম। এখানে বুঝতে পারছেন অন্যান্য জায়গা থেকে প্রায় কিন্তু 50 টাকা বেশি। এবং আমার এখানে আজকের দিনে মেমারিতেও যদি সুপার কোয়ালিটির ডালা কোয়ালিটির জ্যোতি আলু হয়, সেক্ষেত্রেও কিন্তু মেমারিতে আজকের দিনে দাম রয়েছে প্রায় আপনার 600 টাকার কাছাকাছি যদি ডালা কোয়ালিটির আলু হয়। অবশ্যই দামের ফারাক আপনারা দেখতে পাবেন। দর্শকবৃন্দ, আজকের দিনে কিন্তু বাঁকুড়া জেলার সিমলাপাল যে জায়গাটা রয়েছে সেখানে জ্যোতি আলুর যেটা একদম মাঠেতে ল্যাংটা আলুর দাম হচ্ছে প্রায় কিন্তু 450 টাকা 50 কেজির বস্তা হিসাবে। আর এখানেই আপনাকে বলে রাখি, এই যে জায়গাটা, এই বাঁকুড়া জেলা আরও যে জায়গাগুলো রয়েছে যেমন সোনামুখী বা আরও যে জায়গায় আলু চাষ হয় সেখানেও কিন্তু দাম ল্যাংটা আলুর জন্য 450 রয়েছে, একদম রেডি করা আলুর জন্য কিন্তু 520 টাকা থেকে 540 টাকা অবধি দামটা ভ্যারি করছে। চাষি ভাই, আজকের দিনে কিন্তু হুগলির আরামবাগ যে জায়গাটা রয়েছে সেখানে জ্যোতি আলুর যে দাম রয়েছে মাঠেতে চাষি ভাই হাতে পাচ্ছেন 550 টাকা প্রতি 50 কেজির বস্তা হিসাবে, অর্থাৎ 1 কুইন্টাল আলুর দাম কিন্তু প্রায় 1100 থেকে 1120 টাকা এখানে বিক্রি হচ্ছে। রেডির জন্য নয়, এটা কিন্তু আপনাকে গড় কোয়ালিটির যে ল্যাংটা আলু সেটার কথা বলছি। এরপরে হচ্ছে আপনার মেদিনীপুরের বিভিন্ন জায়গা, যেমন হচ্ছে মেদিনীপুরের আপনার রয়েছে গড়বেতা রয়েছে, মেদিনীপুরের চন্দ্রকোনা রোড রয়েছে, সেখানেও যে আলুর দাম রয়েছে আজকের দিনে জ্যোতি আলু, সেই জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে কিন্তু প্রায় 540 থেকে 550 টাকা প্রত্যেক 50 কেজির বস্তা, এবং কুইন্টাল যেটা যাচ্ছে প্রায় কিন্তু 1080 থেকে 1100 টাকা কুইন্টাল। দাম বেশ ভালো রয়েছে, দাম কিন্তু গত দিনের থেকে প্রায় 50 টাকা বেড়েছে। আপনারা নিজেরা বুঝতে পারছেন বা আপনারা যদি খবর প্রত্যেক দিন নিয়ে থাকেন অবশ্যই আপনারা কিন্তু দেখছেন যে আলুর দাম প্রত্যেক দিন প্রায় কিন্তু 20-30 টাকা করে বাড়ছে এবং এইভাবেই কিন্তু বেড়ে যাবে। প্রায় আমার অনুমান যে 700 750 টাকা এবারে স্টোর সমস্ত বন্ধ হয়ে যাওয়ার পরে আলুর দাম আপনারা কিন্তু পেতে পারেন। আপনাদেরকে অনেক খবর আমি দিলাম দক্ষিণবঙ্গের জন্য, এরপরে আসি উত্তরবঙ্গে। আজকের দিনেও কিন্তু চাষি ভাই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আপনার ধূপগুড়ি থেকে ট্রেনে করে র্যাকে করে আলু যাচ্ছে, এজন্য আলুর ডিমান্ড বেড়েছে। সেজন্য উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা যেমন ধূপগুড়ি, সেখানে কিন্তু আলুর যে দাম রয়েছে আজকের দিনে 20 টাকা বেশি। অর্থাৎ গত দিনে আপনাদেরকে যে দাম বলেছিলাম প্রায় 390-400 টাকা ছিল, আজকের দিনে সেই দামটা এসে দাঁড়িয়েছে কিন্তু প্রায় 420 থেকে 430 টাকা প্রত্যেক 50 কেজির বস্তা হিসাবে। এটা সাদা জ্যোতি আলুর জন্য বলছি। লাল হল্যান্ড আলুটার জন্য দাম রয়েছে প্রায় কিন্তু 1,20,000 টাকা গাড়ি, অর্থাৎ 200 বস্তা প্যাকেটের আলুর জন্য। এছাড়াও কিন্তু সুপার কোয়ালিটির যে ডালা কোয়ালিটির আলুটা রয়েছে, এই ডালা কোয়ালিটির যে একদম রেডি করা আলুটা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আজকের দিনেও কিন্তু 480 থেকে 500 টাকা প্রত্যেক 50 কেজির বস্তা হিসাবে বিক্রি হচ্ছে, কিন্তু গড় কোয়ালিটি আলুটা 420 থেকে 430 টাকা। তো এই ছিল উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার দাম। আজকের দিনে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় আলুর দাম রয়েছে প্রায় 470 থেকে 500 টাকার মধ্যে 50 কেজির বস্তা হিসাবে, এবং আমাদের এখানে এবং কিন্তু উত্তরপ্রদেশের এই দু জায়গার দাম দেখবেন এখন কিন্তু প্রায় একই চলছে।
এবং উত্তরপ্রদেশে আলু কিন্তু এই দামই হচ্ছে। তো এই ছিল বিভিন্ন এরিয়ার দাম, বিভিন্ন কোয়ালিটির আলুর জন্য দাম, বিভিন্ন আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গে এবং উত্তরপ্রদেশে। তো আমি আশা করবো আপনারা সমস্ত দাম জানলেন। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের তরফ থেকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আশা করি পরের ভিডিওয়। এই আশা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম।